তো বন্ধুরা, কদিন আগে তো জানো একটা হসপিটালে মারাত্মক ঘটনা ঘটে গেছিল। তো সেই জন্য আজকের যাদবপুর 8Bতে একটা সভা ছিল। তো ওই সভায় দলে দলে এখন 12টা বাজে, 12টার সময় যে হারে ভিড়টা দেখো একবার শুধু, এই ভিড়ে ফাইনালি ওই জ্যামের মধ্যে বেরিয়ে এখন যাদবপুর স্টেশনে এসে দম ফেললাম, কারণ ওখানে মানে কি হারে ভিড় হয়েছে তো ভিডিওর মধ্যে দেখা পাবে, জঘন্য ভিড়, অনেকে অসুস্থ হয়ে পড়েছে এত ভিড় হয়েছে। বাট এটা মানে খুবই ভালো, কারণ আজ অন্যের হয়েছে কাল তোমার বা আমার হবে না, এর কোনো মানে নেই। বাট আন্দোলন করাটা বেশি জরুরি মনে হয় আমার। তো বন্ধুরা, যাদবপুর 8Bতে আজ প্রতিবাদের ঝড় তোলা হবে।
ও কত আশার স্বপ্ন নিয়ে দুষ্টু ছেলে বড় হবে।
আরজিকর দুর্ঘটনার প্রতিবাদে সব যাদবপুর। ফাইনালি বন্ধু, স্টেশনের যে রোডটা, স্টেশন 8B থেকে স্টেশনের দিকে যাওয়ার রোডটায় ফাইনালি হেঁটে যাচ্ছে। আর পিছনে দেখো দলে দলে লোক আসছে। তো বন্ধুরা, হয়তো আমার এটা বলা ঠিক হচ্ছে না, এই সরকারের আমলে সব কিছু হওয়া সম্ভব, পশ্চিমবাংলায় সব কিছু হওয়া সম্ভব। আজ রাত 12টার সময় এখান থেকে সুলেখার মোড় প্রায় 5-7 হাজার লোক এসে জমায়েত করেছে। কি জন্য?
আজকে সমস্ত মহিলা।
Justice.
আমি জানি না তোমরা যাবে, আমি আগে বেরিয়ে আমি দাঁড়াচ্ছি, আমি দাঁড়াচ্ছি, আমি দেখে।
আমি এটা চলে এসেছি, ওই কি বলে।